আজকে আমার স্টুডিও রুমেই কিন্তু আমার প্লে বাটন রাখা আছে, তো স্টুডিও রুমও দেখাবো আপনাদেরকে অ্যান্ড আমার এই Play button unboxing করব। চলেন। যদিও আজকে লুঙ্গি পরেছি, বাঙালি মানুষ, দেরি করব না একদম। ইউটিউব থেকে যেহেতু অ্যাওয়ার্ড পাঠিয়েছে, আপনাদের সামনে একটু আনবক্সিং করলে ভালো লাগবে। চলেন। ও, এটা তো কাটা হয়ে গেছে অলরেডি। কি ব্যাপার জি ভাই? ও আচ্ছা, ও এখানেও আবার সুন্দর। বাস। আপনাদেরকে আগে প্রথমে দেখাই। এই যে এইভাবে আসলে ইউটিউব অ্যাওয়ার্ড পাঠায়। প্রথমে কি আছে একটু দেখি। প্রথমে আছে একটা ফোম। এই ফোম আমি কি করব দেখান তো এটাকে ক্যামেরাম্যান। এই ফোম আমি কি করতাম? এই ফোম ঘ্রাণ কিন্তু ভালোই আছে, খারাপ নেই, ধন্যবাদ। তারপরে ইউটিউব আর একটা দিয়েছে আমাকে সাদা কাগজ। কি রে ভাই, কি করতাম আমি এগুলা? এত thanks, এত কিছু, মানে যদি এটা নষ্ট টষ্ট হয়ে যায় তাহলে আবারও কিন্তু সে পাঠাবে। তো ঠিক আছে, তাহলে দেখা যাক যে নষ্ট টষ্ট হয়েছে নাকি। আর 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 এই যে ইউটিউব থেকে পাঠিয়েছে আপনার স্যারকে, সেটা হচ্ছে যে একটা লেটার। তো লেটারে এত কিছু লেখা, আমি তো সময় নেই। ফাইনালি ফাইনালি, ও রে, আহা রে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হা, ওফ ওফ, Unique Teaching Method math. এর আগে অবশ্য Unique Teaching Method থেকে একটা পেয়েছি, মানে যেখানে আমার এখন প্রায় 5 লক্ষ ছাত্রছাত্রী পড়াশোনা করছে। আর এখন হচ্ছে Unique Teaching Method ম্যাথ, যেটা 1,05,000 মতন সাবস্ক্রাইবার হয়েছে অলরেডি। তো thank you so much YouTube. এর আগের যেটাই প্লে বাটন আছে সেটাও আপনাদেরকে একটু দেখাই। আহা রে, এটার যে অনুভূতি, এই অনুভূতি কেমনে বুঝায়? দেখা যাচ্ছে ক্যামেরাম্যান ভালো করে? কোনো লাইটিং টাইটিং দেখা যাচ্ছে নাকি আবার?
আপনাদের ভালোবাসার কারণে Unique Teaching Method math এখন কিন্তু 1 লক্ষ পরিবারের সদস্য হয়েছে। এখন যেটা প্লে বাটন দিচ্ছে সেটা কিন্তু একটু ছোট, বাট আগের যেটা প্লে বাটন পেয়েছি সেটা আপনাদেরকে একটু দেখাই। এই যে এটা হচ্ছে যে Unique Teaching Method থেকে, তবে যেহেতু চট্টগ্রামে ছিলাম, চট্টগ্রাম থেকে এটা নিয়ে আসছিলাম, তখন এখানে লেখাটুকু একটু মুছে গেছে, একটু কাছ থেকে দেখাই, Unique Teaching Method. তো এটা আর এটা পাশাপাশি দিই তাহলে বুঝতে পারবেন যে কতটা ছোট এখন দিচ্ছে। এই যে দেখেন Silver play button দুইটা। হ্যাঁ, এবার আমাকে একটু ভালো করে দেখান এটার সাথে, বাস যেন আমাকে বুঝতে পারে। বোঝা যাচ্ছে জি ক্যামেরাম্যান সুন্দর করে? মাশাল্লাহ মাশাল্লাহ। তো thank you so much. আমার দুইটা চ্যানেল থেকে দুইটা প্লে বাটন অলরেডি আমার রুমে চলে আসছে। আর আমার স্টুডিও রুমটা একটু করে দেখিয়ে দেন। আমার স্টুডিও রুমটা হচ্ছে মূলত আমার মানে শয়ন কক্ষ বলতে পারেন, আবার স্টুডিও রুমেও বলতে পারেন। তো এইখানে একটা ছোট্ট আলমারি রাখা আছে, তারপরে হচ্ছে যে এইটা সুন্দর মোটামুটি ভাবে একটু সেট আপ। আমি খাটটা রেখেছি একটা কারণে যে যখন ক্লাস ক্লাস নিয়ে মনে করেন যে একটু ক্লান্ত লাগবে তখন একদম শুয়ে যাবো এখানে। আর এই তো এই জায়গাটাতে আপনার সারে পড়াই। আমি স্মার্ট বোর্ড নিই না, আমার যেগুলো পড়ার সিস্টেম সেগুলো আপনারা হোয়াইট বোর্ডেই পছন্দ করেন, এই কারণে এখনও স্মার্ট বোর্ড নিইনি আমি। তো thank you so much আপনাদেরকে এত মানে ভালোবাসা দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।